গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই গাড়িটি এই গাড়িটির আপনারা নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন। এই গাড়িতে এখন প্রত্যেকটা সিস্টেমই আছে যে গাড়িতে থাকে ফাস্ট্যাগ বলে একটা জিনিস থাকে, তো এই ফাস্ট্যাগ না দিয়ে টোল ট্যাক্সে যে ট্যাক্স মেটানো হয়। এখন এই গাড়িটি আমরা দেখে দেখেছি, এর আগেও খবর করেছি যে ফাস্ট্যাগ হ্যাক হয়ে যাচ্ছে। এটা প্রায়শই এই ধরনের খবর পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কিন্তু যখন দেখা যায় বারে বারে একই জিনিস ঘটতে থাকছে সাইবার থানায় ফোন করা, অভিযোগ করার পরেও, এবং কোনো রকম অভিযোগ জানানো হয় কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই মুহূর্তে এই গাড়ির মালিক সৌরেন ঘোষ, ইনি বিশিষ্ট একজন ব্যবসায়ী এবং সমাজসেবী। আমি সৌরেন বাবুর কাছ থেকে কালকে তার সঙ্গে আবার কি ঘটনা ঘটেছে, কি প্রতারণা হয়েছে, এইটাকে নিয়ে আমরা বিশদে শুনবো। সৌরেন বাবু, কালকে কখন জানতে পারলেন যে আপনার গাড়ির এই ফাস্ট্যাগ আবার হ্যাক হয়েছে?
কাল গভীর রাত্রে আমি একটা মেসেজ পাই, রাত্রি হ্যাঁ আমি রাত্রি দুটো একুশে একটা মেসেজ পাই আমার মোবাইলে যে আমার গাড়ির টোল ট্যাক্স কাটা হলো দুর্গাপুরের বাঁশকোপা থেকে রাত্রি দুটো একুশ, দুশো নব্বই টাকা।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে নিন।
তো আমি ভীষণ গাড়ি এখানেই দাঁড়িয়ে আছে, আমি ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি।
অথচ গাড়িটা তখন এখানেই প্রেজেন্ট,
আমি জানি আমার গাড়ির কালকে ভাড়া ছিল না, এই গাড়িটি আমার আন্তঃরাজ্য পারমিটে খাটে। তো আমি হঠাৎ প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং ওই অবস্থায় বাড়ি বিছানা থেকে উঠে আমি গাড়ির পার্কিং লটে ছুটে আসি। এসে গাড়ির পার্কিং লটে গাড়ি আমি দেখতে পাই, আমি আশ্বস্ত হই
মানে আপনার দরকার ছিল আগে গাড়িটা আদৌ আছে কিনা।
গাড়িটা আদৌ আছে কিনা, গাড়ি শুদ্ধ নিয়ে চলে গেছে কিনা, এটা নিয়ে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর এই পার্কিং লটে রাত্রি তিনটের সময় আসি, যথারীতি দেখি আমার গাড়িটা আছে। তো তারপর আমি একটু আশ্বস্ত হই, হওয়ার পরে আমি থানাতে জানাই এবং বিভিন্ন মিডিয়াকেও আমি খবরটা জানাই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, অথচ আমার ফাস্ট্যাগটা এবারই প্রথম নয়, এর আগে একবার হ্যাক হয়েছে, এবারও আবার হ্যাক হলো দুর্গাপুরের বাঁশকোপা থেকে দুশো নব্বই টাকা কেটে নেওয়া হলো।
এই যে হ্যাকটা বারবার হচ্ছে, এই আপনারা যারা গাড়ি বিজনেস করেন আপনাদের জন্য তো এটা একদমই, মানে আপনারা তো নিরাপত্তাহীনতায় ভুগছেন তাহলে।
আমরা ভীষণভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। যদি এক একটা টোলে দুশো নব্বই টাকা করে কাটে, আন্তঃরাজ্য মানে আপনি চিন্তা করতে পারছেন যদি দশটা টোল থাকে তাহলে উনত্রিশশো টাকা ওখানেই চলে গেল। তো আমরা এর আগের বার পুলিশ প্রশাসন সর্বত্র সর্বস্তরে জানিয়েছি, কোনো রকম কোনো রেজাল্ট পাইনি। ওনারা বলেছেন দেখছি, আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা গ্যাংকে ধরে নেব, আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা ভাববেন না, ওই গ্যাং খুব শীঘ্রই ধরা পড়বে এবং যথোপযুক্ত শাস্তিও হবে। কিন্তু দেখা গেল দ্বিতীয়বার ঘটলো এবং খুব কম সময়ের ব্যবধানে, তাও ওই গ্যাংও ধরা পড়লো না এবং এইটার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও প্রশাসনের তরফ থেকে আজ অব্দি নেওয়া হলো না।
না, পশ্চিমবঙ্গে আমরা যেটা লক্ষ্যই করি এবং যেটা চারিদিকে একই অভিযোগ যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নিয়ে এবং একই সাথে ওই দ্রুত ধরা পড়বে, এটা মানে খুব হাস্যকর হয়ে দাঁড়িয়েছে যে দ্রুত ধরা পড়বে। আদৌ যদি এটা ধরা পড়তো বারবার এই ক্রাইম তাহলে হতো না। কারণ পশ্চিমবঙ্গে এই জিনিসটা অত্যধিক পরিমাণে বেড়ে যাওয়ায় মানুষ সত্যি যারা ব্যবসা করে খান, যাদের জীবিকাই এটা, তারা কিন্তু প্রত্যেকেই ভয় পাচ্ছেন। সৌরেনবাবু, একটা জিনিস জানতে চাইছি, এই যে ফাস্ট্যাগ হ্যাকটা হচ্ছে, এটা আপনার কি মনে হয় এই আরামবাগের বুকে দাঁড়িয়ে কেউ করছেন, না টোল ট্যাক্স যেখানে মানে কাটা হয় টোল সেখান থেকে হচ্ছে, কোত্থেকে হচ্ছে বলে আপনাদের অনুমান?
দেখুন, আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে এটা একটা ত্রিস্তরীয় ব্যবস্থা। কীরকম? একটা ব্যাংক থেকে এটা ইস্যু করা হয়, ব্যাংক একটা পার্টি, যেখানে ব্যাংক থেকে ইস্যু করা হয়, ব্যাংকে যদি কোনো দালাল থাকে, কোনো চক্র থাকে, সে জানতে পারছে কার নামে কি ফাস্ট্যাগ ইস্যু হচ্ছে। সেকেন্ডলি, এটা যে টোলে পয়সা কাটা হচ্ছে, যে টোল থেকে স্ক্যান করা হচ্ছে, সেই টোলের সাথে যদি এই চক্রের কোনো রকম যোগাযোগ থাকে, তাহলে সেই টোল থেকে আউট করে দেওয়া হচ্ছে গাড়ির মালিকের ফাস্ট্যাগ।
আচ্ছা, এইটা একটু বিশদে বলবেন। প্রথমত হচ্ছে আপনার যখন টাকা কাটা যাচ্ছে, আপনারা যারা আরামবাগ টাইমসের দর্শক আছেন, যারা গাড়ি মানে বিজনেস করেন বা প্রাইভেট কার আছে, যাদের ফাস্ট্যাগের মাধ্যমে টোল ট্যাক্স কাটা যায়, তারা এই বিষয়টা বারবার মানে নিশ্চয়ই আপনারা অবগত আছেন, তবুও আপনাদেরকে আবারও বলি। প্রথমত হচ্ছে টাকা যখন কাটা যায় তখন তার একটা মেসেজ আসে, সেটা নিশ্চয়ই ব্যাংক মারফত, তাই তো? ব্যাংকেও নিশ্চয়ই আপনার ফাস্ট্যাগ সম্বন্ধে অবগত করা হয়। তাহলে এক হচ্ছে ব্যাংক থেকে আপনাকে ফাস্ট্যাগটা নিতে হয়। এখন অনেক রকম সন্দেহ মানুষের মধ্যে থাকতেই পারে, মানুষ বিশ্বাস হারিয়ে ফেলছে ব্যাংকিং সিস্টেমের উপর, মানুষ সাইবার থানা তার উপর কেন এত বিশ্বাস হারিয়ে ফেলতে হয়? যেখানে টোল কাটা হয় সরকারের কোষাগারে সেই টাকা জমা পড়ার কথা, অথচ সেই জায়গাতেও সেই পরিষেবাতেও আপনারা মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখন আপনার কি মনে হয় যে ব্যাংক থেকে বা টোল, কারণ আপনার এই টোল ট্যাক্স, এই টোল যে কাটাটা যেটা লাস্ট হয়েছিল যখন, তার মানে সেই জায়গা থেকেও আপনি সন্দেহ করতে পারছেন।
হ্যাঁ, লাস্ট যেখানে হয়েছিল এবং তার পূর্ববর্তী যে জায়গাগুলো হয়েছিল কেউই সন্দেহের বাইরে নেই। লাস্ট আমার টোল কাটা হয়েছিল আপনার ওই দীঘা যাওয়ার পথে একটা টোল আছে, ওই জায়গায় টোলটা কাটা হয়েছিল। তার আগে আমার গাড়ি যথারীতি মানে এই টোলের ফাস্ট্যাগ নিয়ে যথারীতি ম্যাসেঞ্জার গেছে, যথারীতি আপনার মাইথন গেছে, তো দুর্গাপুর বাঁশকোপা টোলের ওপর দিয়েই গেছে। আর গতকাল যে সাইবার ক্রাইমটা হয়েছে সেটা হয়েছে বাঁশকোপা, অর্থাৎ দুর্গাপুরের যে টোল প্লাজা সেখান থেকে হয়েছে রাত্রি দুটো একুশ মিনিটে।
এখন এই এই বারবার যদি আপনাদের সঙ্গে এটা হতে থাকে, আপনারা কি বলবেন যে মানে বাস ব্যবসা তুলে দেবেন, নাকি না সিস্টেমটার আধুনিকীকরণ এবং মানে দায়িত্ব মানে দায়িত্ববোধ, ডিপার্টমেন্টাল যে দায়িত্ববোধ, কাজের প্রতি দায়বদ্ধতা, কোনটা আশা করেন বেশি?
আমরা তো আশা করব কাজের প্রতি দায়বদ্ধতাটাই, কারণ কি আমাদেরকে তো এই কাজ করে খেতে হবে। আমরা এই বিজনেসের সাথে যুক্ত, আমার পরিবার এর উপরে নির্ভরশীল, তো এই এটার উপরেই আমার রুজি রুটি, তো আমি তো এই বিজনেসটা ছেড়ে যেতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমি আশা করব যে সরকার বা সরকারি পদস্থ আধিকারিকরা এই সাইবার ক্রাইমটা কিভাবে বন্ধ করা যায় ওনারা স্টেপ নেবেন, এবং আমরা এর উপরে আস্থা বিশ্বাস দুটোই রাখতে চাই।
আপনি কোন ব্যাংকের মাধ্যমে ফাস্ট্যাগটা নিয়েছিলেন?
আমি এটা আইডিবিআই আরামবাগ ব্যাংক থেকে নিয়েছিলাম।
আইডিবিআই আরামবাগ ব্রাঞ্চ, সেখান থেকে উনি ফাস্ট্যাগটা নিয়েছিলেন। এবং আপনারা শুনলেন যে লাস্ট দীঘার কাছে, দীঘার যাওয়ার পথে টোলটা কাটা, মানে উনি ওখানে সাবমিট করেন। ওনার সন্দেহ হচ্ছে নাই সেখান থেকে অথবা এই ব্যাংকিং সিস্টেমের মধ্যে কোথাও না কোথাও সর্ষের মধ্যে ভূত আপনারা আশঙ্কা করছেন। এই যে এই যে সর্ষের মধ্যে ভূত, এটা ধরার দায়িত্ব কিন্তু সাইবার থানার উপরেই নির্ভর করে। সাইবার থানা সে যদি সজাগ না হয় তাহলে আজকে শুধু এটা নয়, বিভিন্ন ক্রাইম, আমরা মোবাইলে প্রচুর ক্রাইম দেখতে পাচ্ছি। পুলিশ প্রশাসন একদিক থেকে সচেতনতা শিবির করছেন, ব্যাংক ব্যাংকিং সিস্টেম তারা সচেতনতা মানে বিভিন্ন শিবির করছেন, অথচ দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গা থেকেই কোথাও না কোথাও লিক হয়ে যাচ্ছে প্রত্যেকটা লিঙ্ক। এবং এই লিঙ্ক হয়ে যাওয়ার জন্য যারা এই গাড়ি নিয়ে আজকে ওনার দুশো উনত্রিশ টাকা বা বা দুশো নব্বই দুশো নব্বই টাকা, কিন্তু দুশো নব্বই টাকাটাই শেষ কথা নয়। আমার হচ্ছে একটা টাকাই বা কেন কাটা যাবে, যেটা হচ্ছে মালিকের মানে মানে মালিকের অনিচ্ছা সত্ত্বেও মালিকের অগোচরে এই যে এই ধরনের অন্যায় চলছে, এই বিষয়ে সাইবার যে থানা, তাকে আপনি কখন অভিযোগটা জানান?
আমি এর আগেও যখন আমার এই আরেকটা ঘটনা ঘটেছিল এই সাইবার ক্রাইম ফাস্ট্যাগ নিয়ে, তখন আমি অভিযোগ জানিয়েছি, তখন ওনারা আমাকে বলেছেন দেখছি, দেখবো, ধরা পড়ে যাবে। এখনও তাই। তো বারে বারে
মানে আমরা সেটা খবরও করেছিলাম, কিন্তু হ্যাঁ, কিন্তু তারপরেও আপনারা অভিযোগ জানিয়েও কিছু হয়নি।
আপনারা খবর করেছিলেন, তারপরে ওনারা কোনো ব্যবস্থা না না কোনো ব্যবস্থা ওনারা নেননি।
তাহলে কার প্রতি ভরসা করবেন? কারণ এনারা বিপদে পড়েছেন এবং বিনা দোষে শাস্তি পাচ্ছেন। ব্যবসা করে যেন মনে হচ্ছে যে চুরির দায়ে ধরা পড়া, অপরাধ করা। বিচার চাইতে যাচ্ছেন সাইবার থানায়, যে সাইবার থানার এটা কাজ, কিন্তু সেখানে তারা সুরাহা পাচ্ছেন না। ওনার এটা এই এই প্রথম নয়, এর আগেও ঘটেছে। তাহলে আপনারাই বলুন, কার প্রতি মানুষ আস্থা রাখবে? প্রশাসনের প্রতি আস্থা থাকছে না, ব্যাংকিং সিস্টেমের প্রতি আস্থা থাকছে না, যেখানে টোল কাটা হচ্ছে সেখানে আস্থা থাকছে না। তাহলে এই পশ্চিমবঙ্গে কার প্রতি আস্থা রাখা যাবে? কেনই বা এটা বারবার ঘটতে থাকবে? সৌরেন বাবুর ক্ষেত্রে, সৌরেন ঘোষ আরামবাগের বিশিষ্ট ব্যবসায়ী, আমি আগেই বলেছি, ওনার ওনার কেউ আমাদেরকে জানান, কেউ বা মানে জ্বলে পুড়ে মরেন, কোথাও জানাবেন সেটা বুঝতে পারেন না, কিন্তু যা বলতে পারেন না বলে অপরাধ বাড়তেই থাকবে, এটাও কোনো সুস্থ সামাজিক ব্যবস্থা হতে পারে না। অন্ততপক্ষে সরকারের এখানে যে সরকারি সিস্টেম, তার প্রতি মানুষের ন্যূনতম বিশ্বাস থাকা উচিত। এই বিশ্বাসটা রক্ষা করার দায়িত্ব সরকারের এবং সরকারের বিভিন্ন যে বিভাগীয় দপ্তর, সেই দপ্তরের প্রতি যদি ভরসাই না থাকে তাহলে মানুষ বিচার চাইতে কার কাছে যাবে? সৌরেনবাবু তার জ্বলন্ত একটা উদাহরণ, বারবার তার সঙ্গে যে ঘটনা ঘটছে। আশা করব সাইবার থানা আজকে এই ঘটনা নিশ্চয়ই যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই সেটা দায়িত্বের সঙ্গে দেখবেন। কারণ জঙ্গিরা ধরা পড়বে না, অপরাধীরা ধরা পড়বে না, বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, আর এখানে এই ধরনের ঘটনা ঘটবে, এটা প্রতিনিয়ত হতে থাকবে। আর প্রশাসন চোখ বুজে থাকবে, অভিযোগ জানালে কাজ হবে না, দাদা মামা কাকা পিছন থেকে না থাকলে কাজ হবে না। এটা কোনো সিস্টেম হতে পারে না, এটা সুস্থ রাজ্য হতে পারে না। রাজ্যের যদি মানে নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত না করা হয় তাহলে সাধারণ মানুষের বিপদের অন্ত থাকে না। আমরা সবাই সরকারকে ট্যাক্স দিই, তাই তো?
নিশ্চয়ই
যেখানে আমরা সরকারকে ট্যাক্স দিই, তাহলে ট্যাক্স দেবার দিলে বিনিময়ে আমরা পরিষেবা পেতে আশা করব।
আমরা এই ট্যুরিস্ট গাড়ির উপরে দুটো ফেজে ট্যাক্স হয় এবং দুটোই কমার্শিয়াল। একটা আন্তরাজ্য যখন পারমিট তুলি তখনও কমার্শিয়াল হিসাবেই নেওয়া হয়। এরপর যে প্রত্যেক তিন মাসে যে ট্যাক্স কাটা হয় গাড়ির ভেহিকেল চলার জন্য, সেটাও কমার্শিয়াল হিসাবে। শুধু তাই নয়, এর যখন ফিটনেস হয় সেটাও কমার্শিয়াল হিসাবে। সরকার এখন নতুন একটা সিস্টেম চালু করেছে স্পিড মিটার চেক করার জন্য, সেটাও কমার্শিয়াল হিসাবে। এরপর সরকার এখানে আরও একটা সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে যে যখন গাড়ি কোথাও যাবে, কোনখানে সে আছে এই মুহূর্তে, সেই গাড়ি কোথায় চলছে, কত স্পিডে চলছে, সেইটারও ব্যবস্থা করেছে সরকার, লোকেশন ট্র্যাপ, সেটারও ব্যবস্থা করেছে এবং সেটারও পয়সা নেওয়া হয় কমার্শিয়াল হিসাবেই।
লোকেশন ট্র্যাক,
তাহলে আমরা সমস্ত কিছু সরকারকে কমার্শিয়াল হিসাবে পয়সা দেবো, অথচ কোনো রকম কোনো পরিষেবা পাবো না, এটা খুব দুঃখজনক
মানে এ তো অদ্ভুত ব্যাপার। আপনি বলছেন একের পর এক সিস্টেম চালু করা হচ্ছে, তার বিনিময়ে সরকার টাকা নিচ্ছে, কিন্তু সেই সিস্টেমটার কোনো সুনিশ্চিত কোনো নিরাপত্তা থাকছে না এবং সিস্টেমকে আপডেট করার কোনো সদিচ্ছাই সরকারের নেই।
ঘটনা। তো সেটাই, আজকে নতুন নতুন সিস্টেম লঞ্চ করা হচ্ছে আর বলা হচ্ছে যে আপনি যদি ওই সিস্টেম লঞ্চ না করেন আপনাকে গাড়ি চালাতে দেব না। ঠিক আছে, আমরা সরকারের অধীনস্থ, সরকারের নিয়ম কানুন মেনে আমরা গাড়ি চালাচ্ছি। সরকার যা যা বলছে, যেমন নতুন সিস্টেম নিয়ে আসছে, সব কিছুই আমরা মানছি। তো সেখানে দেখা যাচ্ছে এরপর আমরা কোনো পরিষেবা পাচ্ছি না।
আমরা তো পরিষেবা আশা করবই, কিন্তু পরিষেবাটা আমাদের দেওয়া হচ্ছে না, আমাদের বঞ্চিত করা হচ্ছে। আমি এখন থানাতে গিয়ে কমপ্লেন করার পরেও দেখা যাবে কোনো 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 স্টেপই নেই। তাহলে বারে বারে যদি এরকম দেখা যায় উদাসীনতা, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক।
আমরা আপনারা শুনলেন সৌরেনবাবু কি বললেন এবং সৌরেনবাবু তার যন্ত্রণার কথা বলছেন। আমরা এর আগেও ওনার এই একই বিষয়ে ফাস্ট্যাগ হ্যাক, এই হ্যাক নিয়ে আমরা খবর করেছিলাম এবং উনি ওনার কথা অনুসারে আপনারা শুনলেন যে তখনও সাইবার থানায় অভিযোগ জানানো হয়েছিল, না কোনো কাজ হয়নি। এবং এবারেও উনি রাত্রেবেলা মধ্যরাত্রে একটা মানুষের ঘুম ছুটে যাচ্ছে এমন সব ঘটনা ঘটছে, মধ্যরাত্রে আবার তিনি শুনতে পান তার ফাস্ট্যাগ আবার হ্যাক হয়েছে এবং আবার সেই মোটা টাকা কাটা হয়েছে। এবং তখন থেকে উনি উদ্ভ্রান্তের মতো বিভিন্ন দপ্তরে এবং নির্দিষ্ট করে সাইবার থানাতেও অভিযোগ জানিয়েছেন, না এখনো পর্যন্ত কোনো রকম সদর্থক ভূমিকা আমরা লক্ষ্য করিনি। যে কারণে আমাদের কাছে সৌরেনবাবুও ছুটে এসেছেন। আমরা হয়তো উদ্ধার করতে পারবো না, কিন্তু আমরা এই এর মাধ্যমে, এনার ঘটনার মাধ্যমে আপামর সাধারণ মানুষজনকে যারা এই ধরনের বিজনেস করেন বা প্রাইভেট কার আছে, যাদের ফাস্ট্যাগের মাধ্যমে টোল মেটাতে হয়, তারা দয়া করে সতর্ক হন। কারণ ভরসা করার জায়গাটা অত্যন্ত দুর্বল এবং সেখানে বিভিন্ন মানে মাধ্যম না হলে দাদা মামা কাকা এবং ইত্যাদি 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 না থাকলে কোনো কাজ যেখানে হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিভাবে আপনাদের গাড়িকে, উনি তো এটাও দুশ্চিন্তা করছিলেন যে গাড়িটাই হ্যাক হয়ে গেছে কিনা, কেন এটা হবে এই রাজ্যে বাস করে কেন মানুষের রাতের ঘুমটা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন? অন্তত প্রশাসনকে দয়া করে ন্যূনতম পরিষেবাটাও দিন, কারণ আপনারা কমার্শিয়ালভাবে বিভিন্ন সিস্টেম চালু করে আপনারা কিন্তু টাকা কাটছেন। টাকা নিলে কাজ করতে হয়, এটাই নিয়ম।